Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন ফ্রাইডে অফারের ডিসকাউন্টে গিফট সহ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপগুলো ভালো হবে। আর বাজেটটা পেয়ে যাবেন মাত্র পনেরো থেকে একদম তিরিশ হাজার টাকার ভিতরে, ডিসকাউন্ট সহ তিরিশ হাজার টাকার ভিতরে কিন্তু এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আকর্ষণীয় মডেলের ল্যাপটপগুলো কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। Dell এর থ্রি সিক্সটি রোটেট করে যে ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন এইট জিবি র্যাম দিয়ে, এবং অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন এইট জিবি র্যাম দিয়ে খুবই রিজনেবল প্রাইসে। thinkpad এর মধ্যে ল্যাপটপ কোর I ফাইভের এইট জেনারেশনের ষোলো জিবি র্যাম দিয়ে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। Hp Elitbook এর G ফোর কালেক্ট করতে পারবেন চিপ প্রাইসে। Hp Elitbook এর eight four zero G six collect করতে পারবেন। Dell এর মধ্যে যে ল্যাপটপগুলো র্যাম রম ইউজ করতে পারবেন চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে। Lenovo র মধ্যে পেয়ে যাবেন লং লাস্টিং করে ইউজ করার জন্য ভালো, এবং nine generation three sixty rotate করে ল্যাপটপটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এই ল্যাপটপগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে রিভিউ দিব। ল্যাপটপগুলো কী কাজের জন্য ভালো হবে, কেমন ইউজ করতে পারবেন, কেমন সাপোর্ট পেয়ে যাবেন এবং ল্যাপটপগুলোতে কী কেমন আপডেট করতে পারবেন, সব ধরনের বিস্তারিত তথ্য মূল ভিডিওতে পেয়ে যাবেন। আর ফ্রাইডে উপলক্ষে, অর্থাৎ শুক্রবারে অনেকে ফ্রি থাকেন, ফ্রি টাইমে ল্যাপটপ কিনতে চান, শুক্রবার একটা স্পেশাল অফারে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ডিসকাউন্ট তো থাকবেই, পাশাপাশি অনেকগুলো গিফটও কিন্তু আপনারা পেয়ে যাবেন। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করবেন, ল্যাপটপগুলোর সাথে আকর্ষণীয় গিফট ডিসকাউন্ট সহ আমাদের থেকে পেয়ে যাবেন। অনলি ফ্রাইডেতে ডিসকাউন্টের পাশাপাশি আপনারা এই গিফটগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। ব্যাগ পাবেন, মাউস পাবেন, charger, power, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য ফ্যাসিলিটিস কিন্তু অনলি ফ্রাইডে অফারে ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন। সো ফ্রাইডে অফারে যে ল্যাপটপগুলো আপনারা পাবেন, শুরুতেই আমি যে ল্যাপটপটা দেখাবো, আপনারা কিন্তু ডিসকাউন্টে অনলি ফ্রাইডেতেই ল্যাপটপগুলো আমাদের কালেক্ট করতে পারবেন। শুরুতে দেখাবো অ্যাপেল ব্র্যান্ডের যে ল্যাপটপটা, অ্যাপেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা আমাদের রেগুলার প্রাইস আঠাশ হাজার টাকা। অনলি কালকে অর্থাৎ শুক্রবার যদি ল্যাপটপ কালেক্ট করেন তাহলে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এবং গিফটগুলো দেখলেন যে গিফটগুলো কিন্তু এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে কালেক্ট করতে পারবেন। ম্যাকবুক প্রো হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য ম্যাকবুক প্রোটা কিন্তু অনেক ভালো মডেল। আপনারা কিন্তু র্যাম রম কাজ করতে পারবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। তো এটা রেটিনা ডিসপ্লে, যারা লং টাইম ধরে ল্যাপটপের সামনে থেকে কাজ করতে চান তারা কিন্তু কাজ করতে পারবেন, চোখের জন্য ক্ষতি কম হবে। ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনার ম্যাকবুক এই ল্যাপটপটা কিন্তু আমাদের দিয়ে কালেক্ট করতে পারবেন। ফ্রেশ কন্ডিশন আছে, কোর I five processor যেহেতু, সো আপনারা কাজ করার জন্য ভালো হবে, যেহেতু এইট জিবি র্যাম আছে। সো ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারেন অফার প্রাইসে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটাও পপুলার সিরিজের একটা ল্যাপটপ, Hp Elitbook এর মধ্যে পেয়ে যাবেন জি ফোর। জি ফোরটা হচ্ছে সেভেন জেনারেশনে আপনারা পেয়ে যাবেন কোর I five প্রসেসরে, এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে লাইট ওয়েটের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট একটা ল্যাপটপ। হাই প্রফেশনাল সব ধরনের কাজ করতে পারবেন, অনেক ভালো একটা ফ্যাসিলিটিস কিন্তু এই ল্যাপটপগুলোতে পেয়ে যাবেন। এটাতে দুটা স্টোরেজের সুবিধা আপনারা পাবেন, অর্থাৎ এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি আপনারা এম ডট টুতে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আরেকটা স্টোরেজের জন্য আপনার জায়গা করা আছে। রিজনেবল প্রাইসে seven generation G four, Hp Elitbook এর eight two zero G four, core i ফাইভের সেভেন জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা লাইট ওয়েটের মধ্যে বেস্ট একটা স্লিম ল্যাপটপ। চাইলে কিন্তু আপনারা হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং থেকে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন। সো চাইলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়। আর একটা ল্যাপটপ, এটা Hp Elitbook এর খুবই পপুলার, এটা খুবই ভাইরাল একটা ল্যাপটপ, খুবই পছন্দনীয় একটা ল্যাপটপ এবং সব কাজের জন্য কিন্তু অনেক ভালো একটা সাপোর্ট কিন্তু এই মডেলগুলোতে পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে Hp Elitbook এর eight four zero G six ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন গিফট সহ। অনলি ফ্রাইডে অফারে ল্যাপটপটা গিফট সহ ডিসকাউন্টে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকায়। সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে, আশা করি অনেকদিন ইউজ করতে পারবেন। তিন থেকে চার বছর পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন। বেশ সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা অ্যাড্রেস অনুযায়ী আপনার ল্যাপটপ পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা মডেলের সাথে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন, পনেরো দিন পর্যন্ত চেক করার একটা সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত একটা ফ্রি সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বিএস এরপর দেখাবো আর একটা ল্যাপটপ। কম টাকার মধ্যে যারা হেভি টেকসই পারফরমেন্স ল্যাপটপ চান তারা কিন্তু নিঃসন্দেহে আপনার Dell এর এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা আপনারা চার থেকে পাঁচ বছর ডেফিনেটলি ইউজ করতে পারবেন। এটা অনেক শক্তপোক্ত মজবুত একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। কোর I ফাইভের পঞ্চম জেনারেশন প্রসেসরে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এটা কার্বন ফাইবার বডিতে পাবেন। ল্যাপটপগুলো র্যামডম আপনারা ইউজ করতে পারবেন, রাফ ইউজের জন্য খুব ভালো মডেল। তো এটা মডেল পেয়ে যাচ্ছেন latitude চুয়ান্ন পঞ্চাশ মডেলের কোর I ফাইভের পঞ্চম জেনারেশনে আপনারা ল্যাপটপটা নিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। আর এটাতে এইট জিবি র্যাম আছে, ফোর জিবি গ্রাফিক্স আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। আপনি যদি চান ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম কিন্তু বাড়াতে পারবেন। সো বুঝতেই পারছেন, হাই প্রফেশনাল সব কাজের জন্য আপনার কম টাকার বাজেটের মধ্যে কিন্তু ভালো ল্যাপটপ এই ল্যাপটপটা নিতে পারেন। এটাও অফার প্রাইসে আমাদের থেকে ডিসকাউন্ট সহ প্লাস গিফট সহ কিন্তু ফ্রাইডে যদি নেন মাত্র বিশ হাজার নশো নব্বই টাকা হলে কালেক্ট করতে পারবেন। আর একটা ল্যাপটপ, যে এই ল্যাপটপটা খুবই পপুলার, সো এটা কিন্তু কম টাকার মধ্যে খুব ভালো একটা laptop, three sixty rotate laptop, touch screen. So touch screen হওয়াতে আপনারা কিন্তু অনেক সুবিধায় কাজ করতে পারবেন। হাতে নিয়ে আপনার ট্যাবের সুবিধায় কাজ করতে পারবেন, ল্যাপটপ, মোবাইল এবং কম্পিউটার সুবিধায় কাজ করতে পারবেন অনলি টাচ হওয়াতে। সো নন টাচের মধ্যেও অনেক ল্যাপটপ আছে, বাট টাচের মধ্যে ভরা ডিসপ্লের মধ্যে অনেক সুন্দর লুকে এই ল্যাপটপটা স্লিমের মধ্যে কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। দেখেন কতটা স্লিম।
স্টুডেন্টের জন্য ল্যাপটপটা অনেক বেস্ট হবে, কেননা অনেক হালকা পাতলা আছে, বইয়ের সাথে ক্যারি করে ইউজ করার জন্য ভালো হবে, কলেজ ইউনিভার্সিটিতে ক্যারি করার জন্য ভালো হবে। এবং যারা অনলাইন বেস ওয়ার্ক করেন, অর্থাৎ আপনার ফ্রিল্যান্সিংয়ের কাজ, আউটসোর্সিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ, খুব স্মুথলি কাজ করা যায়। ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ G B S S D, four core nine জেনারেশনে আমাদের থেকে পেয়ে যাবেন। টাচ স্ক্রিনের মধ্যে অনেকগুলো পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। আর ল্যাপটপটার চারপাশে রাবার প্রোটেকশন করা আছে, দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ফ্রন্ট সাইডে একটা এবং ব্যাক সাইডে একটা। একেবারে লাইট ওয়েট ফ্রেশের মধ্যে কিন্তু ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারবেন স্লিমের মধ্যে। এটা ফোর কোর নাইন জেনারেশনে ফোর জিবি, একশো আঠাশ জিবি এবং সব সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবল থাকবে। ল্যান পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি টু, ইউএসবি থ্রি এবং মেমোরি স্লটও আছে, চাইলে মেমোরিও ইউজ করতে পারবেন। সব ধরনের সুবিধা সহ এই ল্যাপটপটা কিন্তু আমাদের দিকে পেয়ে যাচ্ছেন। অনলি ফ্রাইডে অফারে এই ল্যাপটপটা এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা হলে অনলি ফ্রাইডেতে আপনারা গিফট সহ এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। বিএস এরপর দেখাবো আর একটা ল্যাপটপ, যে ল্যাপটপটা আপনারা লং লাস্টিং করে ইউজ করতে পারবেন। এটা Lenovo thinkpad এর মধ্যে পেয়ে যাবেন। Lenovo thinkpad এর ল্যাপটপগুলো কিন্তু লং লাস্টিং করে ইউজ করা যায়, খুবই কম টাকার মধ্যে ভালো ল্যাপটপ। সো এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং থেকে শুরু করে এবং অ্যানিমেশন সহ এবং আপনারা গ্রাফিক্সের কাজও কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন। এটা অনেক ভালো একটা শক্তপোক্ত ল্যাপটপ এবং এই মডেলগুলো অনেক টেকসই হয়ে থাকে। যারা র্যান্ডম কাজ করবেন এই ধরনের একটা মডেল নিতে পারেন, যদি বাজেট কম থাকে তাহলে নিতে পারেন। এটা Lenovo ThinkPad এর মধ্যে ই ফোর ফোর জিরো মডেলে আপনারা পাবেন। কোর I ফাইভের ফোর জেনারেশন প্রসেসরে এইট জিবি পাঁচশো জিবি এইচডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও মডেলটাতে পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস তো অবশ্যই পাবেন। দেখেন যা যা প্রয়োজন সব পোর্ট ফ্যাসিলিটিস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। Lenovo ThinkPad design of ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে ল্যাপটপগুলো কিন্তু শক্তপোক্তভাবে অ্যাসেম্বলিং করা, আপনারা কিন্তু আশা করি অনেকদিন ব্যবহার করতে পারবেন। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। ভালো একটা কনফিগারেশনে আপডেট করতে পারবেন। Lenovo ThinkPad এর ল্যাপটপগুলোতে আপডেটটা ভালো করা যায়। চাইলে আপনারা ফোর জেনারেশন কোর I ফাইভের এই ল্যাপটপটাতেও ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। সো চাইলে কিন্তু হাই প্রফেশনাল সব ধরনের কাজও করতে পারবেন। তো চাইলে কম টাকার মধ্যে বাজেট করে এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। এটা ভাইরাল ল্যাপটপ, এটা Dell এর মধ্যে পেয়ে যাবেন। Dell এর মধ্যে টাচ স্ক্রিনে অনেক সুন্দর লুকে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে টাচ স্ক্রিনের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা লুকে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। Dell এর থ্রি ওয়ান এইট নাইন মডেলে এইট জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি ফোর কোর প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। দুটা ক্যামেরা ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে পেয়ে যাবেন আর মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সো এই ল্যাপটপটা আমাদের দিকে আপনারা কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তো প্রাইসটা বললাম না, আপনারা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন অথবা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। বিএস এরপর দেখাবো আর একটা মডেল খুবই পপুলার এবং এই ল্যাপটপগুলো র্যামডম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন এবং সব ধরনের হাই প্রফেশনাল কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং, অ্যানিমেশন, রেন্ডারিং এবং আপনারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং সব ধরনের কাজের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে। টাইপ সি পোর্টে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন, অর্থাৎ টাইপ সি চার্জার অরিজিনাল পেয়ে যাবেন ল্যাপটপটার সাথে। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। আর মডেলটা পেয়ে যাবেন টি ফোর এইট জিরো, দুটা ব্যাটারির সাপোর্ট কিন্তু এই ল্যাপটপটাতে আছে, যার জন্য ব্যাকআপটাও অনেক ভালো হবে। লং টাইম ধরে ল্যাপটপগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে বাছাইকৃত ল্যাপটপ কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, যে ল্যাপটপগুলো আশা করি চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কার্বন ফাইবার বডিতে একদম ব্র্যান্ড নিউ লুকে আপনারা Lenovo ThinkPad T four eight zero এই ল্যাপটপটা ষোলো জিবি র্যাম পাচ্ছেন, এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। সো এটা কিন্তু অফার প্রাইসে, অনলি ফ্রাইডে অফারে এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়। তো চাইলে type C charger, original charger সহ, গিফট সহ ডিসকাউন্টে এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো G B, eight G B graphics, gift সহ, ডিসকাউন্ট সহ ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়। অনলি ফ্রাইডেতে আপনারা কিন্তু এই সুযোগে ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন।